স্বপ্নকে যদি বাস্তব রূপ দিতে হয়, লড়াইটা বড্ড কঠিন। নমস্কার, আমি মেহেন্দি আর্টিস্ট বিশাল, তার সাথে আলপনা কলকাতাও টুকটাক করি। আমার আলপনার কম্পিটিশান ছিল বেহালাতে, তাই তার আগের দিন মাঝরাতে বেরিয়ে পড়েছিলাম বেহালার উদ্দেশ্যে। প্রথম হল্ট থেমেছিল কিন্তু উমরপুর থেকে সোজা কৃষ্ণনগরে। সেখানে ভোর তিনটের সময় চায়ে চুমুক দিয়ে চলে গেছিলাম গন্তব্যের উদ্দেশ্যে। ভোর প্রায় সাড়ে ছটা বাজে। সেই সময় যখন আমি পর্দা খুলে দেখি দেখি আমি ধর্মতলার কাছাকাছি প্রায় চলে গেছি। তো আমার উদ্দেশ্য ছিল বেহালার বকুলতলা। সেখানে আগে থেকে আমাদের সমস্ত জনের নাম বুকিং করা ছিল এবং এই বছর এটি শেষ নয়, তারপরে আরেকটি কম্পিটিশান ছিল, সেটির ব্লগটিও আসবে। আশা করছি ব্লগটি তোমাদের ভালো লাগবে, দেখতে থাকো। খাবারে একটু স্বাদ মিটিয়ে চলে গেছিলাম বকুলতলার উদ্দেশ্যে। সেখানে তিরুপতি বালাজি ট্রাস্টের উদ্দেশ্যে কিন্তু এই কম্পিটিশানটি হয়। সেখানে প্রত্যেকটা আর্টিস্ট ওখানে প্রায় জড়ো হয়ে গেছিলো। আমরা সবাই মিলে খুব আড্ডা, গল্প সমস্ত কিছু দিতে থাকি। তারপরে আমাদের কাজ শুরু হয়ে যায়। কাজটি রাস্তার পিচটা খুব বেশি ভালো না থাকলেও ওনারা একটা পার্সিয়ালি রং করে দিয়েছিল, তার জন্য কাজটা যথেষ্ট ঠিকঠাক আসছিল। এখানে আমি কাজ করেছিলাম এবং আমি এখানে আরও অনেক আর্টিস্টের কাজ আমি শেয়ার করলাম। আমার খুব পছন্দের আর্টিস্ট তারা, তাদের প্রত্যেকের কাজগুলো তোমাদের সাথে শেয়ার করলাম। আমার এখানে খুব পছন্দের আর্টিস্টগুলো এসেছিলো, প্রত্যেকে খুব সিনিয়র ছিল। কাজের শেষে আমাদেরকে কিন্তু টিফিন দেওয়া হয়েছিল। তো ঠাকুরের আশীর্বাদে আমি প্রথম স্থান অর্জন করেছিলাম। তো প্রত্যেকটা আর্টিস্ট সেটাকে অ্যাপ্রিসিয়েট করেছিল।
বিশালদা,
হ্যাঁ।
দু হাজার টাকা তুমি দু হাজার টাকা আমাদের মতো গরিবদের দান করে দাও।
খাবি এটা কে কে দেবে?
তুমি এরকম
এটা সুব্রত দেবে,
সুব্রত দেবে, বিশালদা দেবে।
না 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 না, বিশাল দাম কি ফুচকার দাম দেবে কেন? বিশাল দা ফুচকার দাম
ও এখন
এখন বিরিয়ানি নেই মানে এখন ফুচকা।
আমি বিয়ে মরে ঢুকবো যাওয়ার সময়।
আরে
ফুচকা গুনবা, কাকে কত দিচ্ছ তুমি গুনতে হবে না।
দেবিকা কটা ফুচকা খাবে
আমি ফুচকা বেশি খেতে পারি না,
আমি কটা কুড়ি খেতে এই খেতে পারি না, খেতে পারি না করে ওই বেশি খেয়ে নেবে।
বলে দাও চ্যালেঞ্জ।
দেখি খেতে পারি না তো এত খেতে পেলে তাহলে কি করতিস?
মনীষা থেকে স্টার্ট।
ঝাল এমন দেবে।
মানে
ফুচকা খাওয়া complete, Complete guys সবাই।
Complete guys. তুই আমরা গায়ে গায়ে মুচ্ছি।
এই আমার এই আমার হাতের ফুচকা খেয়ে সবাইকে কেমন লাগলো? ফুচকা খেয়ে কেমন লাগলো বলো?
আমাকে ফ্রি ফ্রি দেয়নি ভালো করে, আর ফ্রিটা দিয়েছে বিধবা মার্কা।
অভিদার কেমন লাগলো?
কিং কোবরার মতন বিষ বেরোলো।
আজকে অনেক আর্টিস্ট খুব ভালো ভালো কাজ করেছিলেন, তো যে বিচারকগণ আমাকে প্রথম স্থান অধিকার দিয়েছেন তার জন্য তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এরপরে আমাদের কেক কাটিংয়ের ব্যাপার ছিল, কারণ টোয়েন্টি ফিফথ ডিসেম্বর যেহেতু হয়েছিল, তো আমাদের সেদিনকে কেক কাটিংটাও হয়েছিল। সবাই মিলে আমরা যারা যারা পার্টিসিপেট করেছিলাম প্রত্যেকে মিলে কিন্তু এই কেক কাটিংয়ে আমরা অংশগ্রহণ করেছিলাম, প্রত্যেকে মিলে কেকটা খাচ্ছিলাম। এবং সত্যি কথা ওনাদের ব্যবস্থাপনা খুব ভালো ছিল। হ্যাঁ, কিছুটা মিসকমিউনিকেশন হয়ে গেছিলো, সেগুলো পার্ট অফ the life. তো thank you তোমাদের এই কর্ম কর্মযোগ্যকে, তোমরা এভাবে পাশে থেকো। এবং তারপরে সবাই মিলে আমরা কিন্তু মাঝেরহাট স্টেশন থেকে কেউ নৈহাটি কেউ ব্যারাকপুর নিজের নিজের স্থানে চলে গেছিলাম। তো আজকের ব্লগটা কেমন লাগলো সবাই কিন্তু অবশ্যই জানাবে। আর এই বছরের শেষ ব্লগ, তো অবশ্যই শেয়ার করতে কিন্তু ভুলবে না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর এইভাবে আমাদের গ্রুপটা বাঁচিয়ে রেখো, সবাই মিলে এইভাবে বেঁচে থেকো। ধন্যবাদ সবাই, ভালো থেকো।